ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ কর্তৃক সম্পাদিত রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অব কালচার গোলপাট থেকে প্রকাশিত শতরূপে সারদা আজ পাঠ করব মাতৃ সমীপে লিখেছেন স্বামী সারদেশানন্দ মহারাজ শ্রী শ্রী মায়ের অন্যতম সেবক এবং রামকৃষ্ণ মঠের একজন প্রাচীন সন্ন্যাসী আজ পাঠ করব মাতৃ সমীপের দ্বিতীয় পর্ব মা প্রতিদিন সকালের পূজার পর প্রসাদী মিস্ত্রীর শরবত একটু খেতেন এ তার বরাবরের অভ্যাস এই ছিল তার সকালের প্রধান জলযোগ পিত্তরক্ষা এইটুকু মুখে দিয়ে মা সন্তানদের জলখাবার খাওয়াতেন মনে পড়ে জয়রাম সেই সুমধুর আহ্বান বাবা বেলা হয়েছে এসো সেই ডাক এখনো যেন কানে বাজে প্রাণ ব্যাকুল হয়ে ওঠে মনে হয় পাখি হয়ে উড়ে যাই সেখানে সেই বারান্দায় যেখানে আসন বিছিয়ে জলের গ্লাস ও কাশিতে গুড়মুড়ি পাতায় প্রসাদী ফলমিষ্টি রেখে দরজার দিকে মা চেয়ে আছেন সস্নেহ নয়নে ব্যগ্র হয়ে গাভীর নেয় কিন্তু সে ভাগ্য তো আর হবে না সারা বিশ্ব খুঁজলেও পাওয়া যাবে না সে মাতৃ স্নেহ ছেলেদের জল খাওয়া হয়ে গেলে মেয়েদের খেতে দিয়ে মা নিজেও একটু গ্রহণ করেন ভক্তরা যে ফল মিষ্টি আনে তা অপরেই পায় তিনি সামান্য একটু মুখে দেন মাত্র অল্প চারটি মুড়ি জল খাবার পরে দাঁত পড়ে যায় চিবতে পারেন না তাই আচলে করে মুড়ি নিয়ে একটা নোড়া দিয়ে সেগুলো গুড়িয়ে নেন আর নবাসনের বউকে ডেকে বলেন বৌমা দাও তো একটু নুন লঙ্কা জয়রাম বাটিতে মায়ের বাড়ির খাওয়া সাধারণ মধ্যবিত্ত পরিবারের মতো সকালে মুড়ি দুপুরে সিদ্ধ মাঝারি চালের ভাত কলাইয়ের ডাল পোস্ত একটা ঝাল তরকারি একটু টক কখনো শাক ডালনা ভাজা অন্য কিছু থাকে অনেক সময় মাছ একটু প্রায়ই থাকে যতদিন শরীর সুস্থ সবল ছিল মা নিজেই রান্না করে পরিবেশন করতেন পরে আর পারতেন না কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত খাওয়ার সামনে বসে থেকে দেখতেন আসন পাতা জল সব যেন ঠিক মতো হয় পরিষ্কার পরিচ্ছন্ন গ্লাসে জল যেন কম বেশি না হয় পাতা যেন ঠিক আসনের মাঝখানে থাকে আসনগুলি ঘনও হবে না দূরেও থাকবে না সমান ফাঁক ফাঁক পরিবেশন হচ্ছে মায়ের সুমধুর আহ্বান ছেলেদের কানে গেল বাবা বেলা হয়েছে দেরি হয়ে গেল তাড়াতাড়ি এসো পাতে ভাত পড়েছে খাবে এসো ছেলেদের একটু দেরি হচ্ছে হাতের কাজ শেষ না করে আসতে পারছে না মা পাতা আগলে বসে আঁচল দিয়ে মাছি তাড়াচ্ছেন ছেলেরা খাচ্ছে মায়ের চোখে মুখে কি গভীর আনন্দের প্রকাশ সুমধুর স্বরে ছেলেদের জিজ্ঞাসা করছেন কেমন হয়েছে কারোর পাতে ভাত নেই কারোর পা ডাল কম কার কিসের রুচি দেখে শুনে বলি কয়ে পেট ভরে খাওয়াচ্ছেন কোন নবাগত ভক্ত ছেলে প্রাণীর আকাঙ্ক্ষা মায়ের প্রসাদ পাবে প্রথমেই খাইয়ে দিলেন বললেন এখন বসে মা তাকে দেরি হবে আমি প্রসাদ রাখবো তোমার জন্য পরে পাবে ঠিক দুপুরে মা একটু দুধ ভাত খান তরকারি একটু একটু সব মুখে দিয়ে বাটিতে দুধের চারটি ভাত মাখলেন নিজে একটু মুখে দিলেন তারপর প্রসাদ প্রার্থী ভক্তকে সে উপস্থিত হলে মুখে বললেন বাবা এই ধরক প্রসাদ চেয়েছিলে বসে বসে তৃপ্তি করে খাও সন্তানের প্রাণ জুড়ালো মায়েরও পরমানন্দ আবার এরকম হয়েছে যে কোনো ভক্তি মায়ের প্রসাদ পাবার জন্য খুব আগ্রহে মা একটা সন্দেশ হাতে নিলেন ঠাকুরকে দৃষ্টিভোগ দিয়ে তারপর নিজের যেভাগরে স্পর্শ করিয়ে পরম স্নেহের সাথে সহর্ষে দিলেন সন্তানকে বাবা খাও প্রসাদ রাতে মায়ের বাড়িতে অর্থাৎ জয়রাম বাটিতে খাওয়া রুটি তরকারি গুড় একটু দুধ রুটি খুব চমৎকার হয় মা নিজে হাতে আটা মাখেন অনেকক্ষণ সময় নিয়ে টিপে টিপে অতি মোলায়েম করে সন্ধ্যার পর ঠাকুরকে ভোগ দিয়ে সেই খাবার ভালোভাবে ঢাকা দিয়ে কাছে নিয়ে বসে থাকেন যাতে ঠান্ডা না হয়ে যায় ছেলেরা একটু রাত হলে খাবে সন্ধ্যাবেলা ঠাকুরকে ডাকবে তার স্মরণ করবে আবার একটু রাত্রি না হলে খিদে পায় না পেট করে খেতে পারবে না তাই মা প্রতীক্ষা করছেন মিটমিট করে প্রদীপ চলে ঠাকুরকে ধূপ দিয়ে প্রণাম করে আলো কমিয়ে দিয়ে মা পা মেলে বসে থাকেন কোথায় কোন রাজ্যে তার মন বিচরণ করে কে জানে সব নিস্তব্ধ মায়ের প্রতিদিনের ঠাকুর পূজার জন্য আমি ফুল বেলপাতা দিই চয়ন করে আনতাম একদিন তুলসী পাতা আনতে ভুল হওয়ায় মা অতিশয় দুঃখিত হন এবং বলেন তুলসী আননি তুলসী কত পবিত্র যাতে তাও শুদ্ধ করে আমি ব্যস্ত ও দুঃখিত হয়ে তৎক্ষণাৎ তুলসী পাতা এনে দিই এবং তখন থেকে সারা জীবন তুলসীর বিশেষ অনুরাগী হয়ে পড়ি প্রতিদিনের পূজার শেষে মা মাটিতে মাথা স্পর্শ করে ঠাকুর প্রণাম করতেন তারপর চরণামৃত পান করার সময় পূজার নির্মাল্য থেকে একটা প্রসাদী তুলসী ও এক টুকরো বেলপাতা মুখে দিতেন এক ভক্ত দম্পতি জয়রাম বাটিতে এসেছেন মায়ের কাছে পথশ্রমে ক্লান্ত দেহ সঙ্গে চারটি শিশু সন্তান একজনের আবার ম্যালেরিয়া জ্বর এসে দেখলেন অতি ছোট একটি খড়ের বাড়ি তাও আবার লোকে ভর্তি কোথায় থাকবেন কোথায় বুষবেন কি জানে মাই বা কোথায় মা সংবাদ পেলেন ডেকে আনালেন ভেতরে নিজে অগ্রসর হয়ে পরম স্নেহে সন্তান সহ কন্যাকে নিজের ঘরের বারান্দায় আনলেন মায়ের মুখে আদরের মা ডাক ডাকশুনে কন্যার বিপন্ন ও বিষণ্ন ভাব কেটে গেল হৃদয় ভরে উঠল মুখের ভাব হল প্রফুল্ল মায়ের স্নেহের ইন্দ্র জালে মুহূর্তে সমস্ত দৃশ্য পরিবর্তিত হয়ে গেল শিশুদের শোয়াবার নিজেদের এক পাশে মাদুর বিছিয়ে দিলেন শুধু তাই নয় শিশুর দুধ এমনকি ওষুধ পর্যন্ত চলে এলো মায়ের ঘরে মেয়ের কি কোনো অভাব থাকে বা সংকোচ কিছুক্ষণের মধ্যে দেখা গেল মায়ের বাড়ির অন্যান্য মেয়েদের সঙ্গে মনের মতো তিনি কলসি কাকে বাড়ুচ্ছে পুকুরে চলেছেন স্নান করে জল আনতে ভক্ত দম্পতি ফিরে যাচ্ছেন মা সদর দরজায় চোখ ভরা জল নিয়ে এক দৃষ্টি চেয়ে আছেন যতক্ষণ দেখা যায় তারা দৃষ্টির বাইরে চলে যাবার পর দীর্ঘ নিঃশ্বাস ফেলে ফিরে এসে পা মেলে কোলের উপর হাত রেখে খুব বিমর্ষভাবে বসে পড়লেন নলিনী দিদির ঘরের পারান্দায় হঠাৎ কিছুক্ষণ পর দেখা গেল ভক্ত দম্পতি একটি গামছা পরে আছে মা দেখে খেদ করতে লাগলেন সেবক সন্তান তখন সেই গামছা হাতে নিয়ে ছুটে চললেন তাদের দিয়ে আসতে তারা তখনও বেশি দূর চাননি গামছা দেখে তারা লজ্জিত হলেন এবং সন্তানের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করে গামছা নিয়ে আবার সহর্ষে পথ চলতে আরম্ভ করলেন সন্তান ফিরে এসে মাকে সংবাদ দিলেন মায়ের মনও প্রসন্ন হল মা তখনও শোকাচ্ছন্ন হৃদয়ে বসে আছেন পূর্বোক্ত স্থানে সন্তানটি বাইরের ঘরে বিশ্রাম করতে যাবেন হঠাৎ শুনলেন মায়ের কণ্ঠে কান্নার স্বর হা বাচ্চা আমার কালকে সে স্নান করে পড়তে যখনই শাড়ি খুঁজতে যাবে তখনই মনে হবে ফেলে এসেছি মায়ের বাড়ি সন্তান ব্যগ্র হয়ে ছুটে মায়ের সামনে দাঁড়ালেন ভক্ত মহিলা স্নানান্তে ভিজে শাড়িখানি পূর্ণ কুকুরের পাড়ে শুকাতে দিয়েছিলেন মনে নেই যাবার সময় ভুলে ফেলে গিয়েছেন এতক্ষণ যে শোকচ্ছ্বাস হৃদয় চেপে রেখেছিলেন এখন তা ফুটে বের হল কান্নার স্বরে করতে লাগলেন জনৈকা নিঃসন্তানা রুঢ়ভাবে বললেন মাগি কোন দিক সামলায় এতগুলো কাচ্চা বাচ্চা তার কর্কশ স্বর কঠোর বাণী মায়ের শোকের মাত্রা বাড়িয়ে তুলল অশ্রু বর্ষণ করতে করতে ভগ্নস্বরে বলতে লাগলেন তো হবারই কথা মন কি ছেড়ে যেতে চায় একটি রাত কাছে থাকতে পেলে না প্রাণ খুলে দুটি কথা বলতে পারলে না সন্তানটি কাপড়ের দিকে চাইতেই নলিনী দিদি মুরুব্বি আনা সুরে পড়লেন এই একবার ছুটে এলো আর যেতে হবে না তারা এতক্ষণ অনেক দূর চলে গেছে মায়ের দিকে চেয়ে সন্তান স্থির থাকতে পারলেন না শাড়িখানা হাতে নিয়ে মাকে বললেন বেশি দূর যাননি এক্ষুনি দিয়ে আসছি মায়ের মুখ প্রসন্ন হলো স্নেহ বললেন বাবা রোদ আছে ছাতা নিয়ে যাও ভক্তেরা অনেক দূর গিয়েছিলেন তাকে দৌড়ে আসতে দেখে অতীব হলেন এবং শাড়ি দেখে তখন ভক্ত পরিবারে মনে পড়ল শাড়ি রোদে গেছেন ভক্তেরা লজ্জা ও বিনয় প্রকাশ এবং আফসোস করে বললেন যে এত কষ্ট করে শাড়ি আনবার প্রয়োজন ছিল না সন্তান যখন মায়ের দুঃখ ও উদ্বেগের কথা জানালেন তখন প্রথমে তাদের মন বিস্মিত হল পরে বিগলিত হয়ে গেল এ পাতানো মায়ের সন্তানের প্রতি স্নেহ নয় এই অল্প সময়ের মধ্যে এমন সম্পর্ক পাতানো সম্ভব নয় ক্ষণিকের দেখা কিন্তু যে স্নেহে স্পর্শ তারা পেলেন তা চিরস্থায়ী এ যেন দীর্ঘকাল পথে ঘোরা সন্তানের ফিরে পাওয়া মায়ের কাছে ভালো মন্দ সব রকম সন্তানেরাই আসে কৃতির ছেলের প্রশংসা শুনে মা খুশি হন অপরের কাছে উৎফুল্ল হয়ে বলেন আমার ছেলে মন্দ ছেলের নিন্দার কথাও মাকে শুনতে হয় মা কষ্ট পান কিন্তু মায়ের স্নেহ ভালোবাসা উভয় সন্তানের প্রতি সকল অবস্থাতে সমান থাকে ব্যবহারেও কোনো তারতম্য হয় না এই প্রসঙ্গে মনে পড়ছে নবাসনবাসী এক সন্তানের প্রতি মায়ের অপার স্নেহের কথা মায়ের কৃপা প্রাপ্তেই যুবক ভদ্র বংশজাত শিক্ষিত গুণবান তার পদস্খলন হয় মায়ের প্রতি তার ভক্তি ঠিকই আছে আগের মতে নিয়মিত আসা যাওয়া করে অন্য ভক্তদের কিন্তু এটা ভালো লাগে না তারা মাকে বলেন তিনি যেন যুবকটিকে আসতে নিষেধ করে দেন মা ছেলের জন্য খুব দুঃখ প্রকাশ করলেন ঠিকই কিন্তু বললেন বাবা আমি মা হই তাকে এসো না এ বলতে পারবো না সন্তানের আসা যাওয়া বন্ধ হলো না মায়ের স্নেহাতরও কিছু কমল না কিন্তু ছেলের মনে ক্রমে ক্রমে অনুশোচনা আসে সে নিজের ভুল বুঝতে পারে নয় দশ বছরের বালক গোবিন্দ জয়রাম ভাটিতে মায়ের বাড়ির গরু দেখাশোনা করে একবার তার বেশ খোশ পাছরা হয় একদিন রাতে যন্ত্রণার তীব্রতা খুব বেড়ে যাওয়ায় সে অধীর হয়ে কাঁদতে থাকে ছেলের কান্নায় রাতে মায়ের চোখে ঘুম আসে না পরদিন ভোরবেলায় দেখা যায় মা গোবিন্দকে ডেকে নিয়েছেন বাড়ির ভিতরে নিজের হাতে নিম পাতা হলুদ বাটছেন বেটে একটু একটু তার হাতে দিচ্ছেন কিভাবে লাগাতে হবে দেখাচ্ছেন আর গোবিন্দ সেইভাবে লাগাচ্ছে মায়ের স্নেহ আদরে তার মন এক অনির্বাচনীয় আনন্দে প্রফুল্ল দুজনের মুখ দেখে কথাবার্তা শুনে কে বুঝবে নিজের ছেলে নয় মায়ের বাড়িতে কুলি মজুর গাড়িওয়ালা পালকি বেহারা ফেরিওয়ালা মেছুনি জেলে যেই আসুক সকলেই মায়ের ছেলে মেয়ে সকলেই ভক্তের মতো স্নেহ আদর পায় সেই সকরুণ স্নেহ দৃষ্টি ইহ পরকালে কেউই আর ভুলতে পারবে না যদি বা কোনো সময় বিস্মরণ হয় দুঃখ কষ্টে পড়লেই মনে ভেসে উঠবে সেই স্নেহ কোমল কৃপা দৃষ্টি একবার এক নিম্ন শ্রেণীর শ্রমজীবী মেয়ে কোনো ভক্ত প্রদত্ত জিনিসপত্র নিয়ে দুপুর বেলায় এসেছে মায়ের কাছে মাতাকে স্নানাহার ও বিশ্রাম করে যেতে বললেন বিশ্রামের পর বেলা গিয়েছে দেখে মা রাতেও তাকে থেকে যেতে বললেন মায়ের ঘরের বারান্দায় দরজার পাশেই তার শোয়ার ব্যবস্থা হলো মেয়েটির বয়স হয়েছিল আর সে ছিল ম্যালেরিয়া রুগী অনেক দূর হেঁটে এসেছে পথশ্রমে ক্লান্ত রাতে সে অসাড়ে বিছানা নোংরা করে ফেলল মা বরাবরের অভ্যাস ভোর রাতে উঠেছেন দরজা খুলেই দেখেন এই অবস্থা কি উপায় অন্যেরা উঠে টের পেলেই মায়ের দুঃখিনী মেয়ের লাঞ্ছনা গঞ্জনা শেষ থাকবে না মায়ের চিত্ত ব্যাকুল হলো মেয়েটি তখনও ঘুমের ঘরে আচ্ছন্ন মা ধীরে ধীরে তাকে জাগালেন মিষ্টি কথায় আশ্বস্ত করলেন চুপি চুপি জল খাবারের জন্য মুড়ি গুড় আঁচলে দিয়ে বললেন মা তুমি সকাল সকাল বেরিয়ে গেলে রোদে কষ্ট হবে না সে সন্তুষ্ট চিত্তে প্রণাম করে বিদায় নিল মা স সব পরিষ্কার করলেন গোবর মাটি দিয়ে বারান্দা লেপলেন চাটাইখানা ভালো করে ধুয়ে পুকুরের পাড়ে মেলে দিলেন কেউ কিচ্ছু টের পেল না পরে জনৈকা ভদ্রমহিলা কে বারান্দায় নেতা দিল এ বিষয়ে অনুসন্ধান করে সব ঘটনা জানতে পেরেছিলেন ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শেষ করছি আজকের পাঠ স্বামী সারদেশানন্দ মহারাজ রচিত মাতৃ সমীপের দ্বিতীয় পর্ব